আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, দেশি প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শুল্ক বেড়েছে পেঁয়াজের পাইকারি বাজার, তবে আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা ইতিমধ্যে জানিয়ে দিব। দর্শক, আজকের তারিখটা হচ্ছে কিন্তু ষোলো জুন, ষোলোই জুন রোজ রবিবার। আজকের কিন্তু বাজার দর কত করে চলছে তা ইতিমধ্যে জানিয়ে দিব। দর্শক দর্শক কথা বলবো আড়তদারের সাথে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বর্তমানে বাজারে বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা নাই কি, লোকজন নাই তো, সব চলে গেছে দেশে, সব দেশে চলে গেছে, একেবারে নিরিবিলি বসে রয়েছে।
সব দেশে চলে গেছে, তা আমরা যে নিরিবিলি বসে আছেন। আচ্ছা, আপনাদের যে অবস্থা, কিন্তু বেচা বিক্রি হলে কিন্তু তাহলে কিন্তু আপনাদের ঘরের লোকগুলো চলবে কিন্তু।
জি,
আচ্ছা, আজকে হঠাৎ কেন পেঁয়াজের বাজার বাড়লো কাকা? আজকে কি
ওই মানুষে মনে করতেছে ঈদের পরে লোকজন আসবে, দাম হয়তো বাইরে যাবো, ব্যাপারী পাটটা পিস পাঠাইবো না, লেট হইব পাঠাইতে, এই কারণে এই
এখানে একটু বেড়েছে।
এই কারণে একটু বেড়েছে।
কেজিতে কয় টাকা বেড়েছে?
এই তিন টাকা, তিন টাকা আজকের বাজার।
কেজিতে তিন টাকা বেড়েছে আজকের বাজারে, না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পেঁয়াজের তো আমদানি বেশ ভালোই আছে, চাহিদা কেমন?
হ্যাঁ, পেজ মাশাআল্লাহ অনেক আছে। চাহিদা ওই যে লোকজন নাই, তার চাহিদা আর কি।
আচ্ছা, লোকজন তার তার মানে চাহিদা কম, লোকজন থাকলে কিন্তু চাহিদা আলহামদুলিল্লাহ ভালো হয়।
হ্যাঁ, ভালো হয়।
আমরা যে দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু সমস্ত পেঁয়াজ যেগুলো রয়েছে, এটা কোন জায়গার পেঁয়াজ? এটা
এটা পাবনার পেজ,
পাবনার পেঁয়াজ। কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা বেচছে আপনার আজকে পঁচাত্তর টাকা করে।
পঁচাত্তর টাকা করে কিন্তু আজকের বাজারে পাবনার পেঁয়াজ বেচা বিক্রি হয়েছে। আচ্ছা আচ্ছা, বাড়ার সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন আপনি?
বাড়ার সম্ভাবনা মানে ঈদের পরে হয়তো দেখা গেছে যে ব্যাপারী বাট্টারা ঈদ বাট্টা করিব, হয়তো মালটাল পাঠাইবো না, এই সেই ক্ষেত্রে যদি দুই চার টাকা বাড়ে, এছাড়া বাড়বে না।
এছাড়া বাড়বে না। আচ্ছা আচ্ছা, আর আমাদের ফরিদপুরের ক্রস জাতিটা কত দিচ্ছেন? ক্রস
ফ্রেশ খরচটা আমাদের ঘরে নাই।
না, এটা তো ক্রস, এই যে যে এটা
হ্যাঁ, এটা এটা বিক্রি করতেছি আপনার গিয়া বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর টাকা টাকা করে বেচা বিক্রি হচ্ছে। পাবনা আর ফরিদপুর কত করে দিচ্ছেন আজকের বাজারে?
ফরিদপুরেতে একই দাম, ওই বাহাত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর।
একাত্তর বাহাত্তর তিয়াত্তর টাকা করে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা এদিকে যে দেখতে পাচ্ছি আলু রয়েছে, আলুর বাজার কি কমছিল আজকে না বাড়ছিল?
না আলুর বাজার এই তো একই রকমই আছে,
একই রকম ম্যাচ। কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এই আটচল্লিশ টাকা,
আটচল্লিশ টাকা করে, আটচল্লিশ সাতচল্লিশ টাকা করে দিচ্ছেন, টাকা করে দিচ্ছেন আজকের বাজারে।
আটচল্লিশ সাতচল্লিশ। হ্যাঁ, আজকের বাজার।
আচ্ছা আচ্ছা, রসুন কত করে দিচ্ছেন? রসুন
রসুন এটা বিক্রি করতেছি আপনার ষাট টাকা, ষাট থেকে সত্তর।
একশো ষাট সত্তর টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, লট আছে, বিভিন্ন কোয়ালিটি আছে তো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি কাকা। যে আদার বাজার এত চড়া হলো কেন?
আদার বাজার চড়া, তাই তো বাজার একটু কমছে আদা। আদা তো অনেকে নিয়ে গেছে, এখন তো আছে অল্প অল্প, একটু কমছে।
আচ্ছা আচ্ছা, একটু কমছে। কত করে দিচ্ছেন?
আদা এগুলো বেচছি মনে করেন দুইশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ পাঁচচল্লিশ এরকম আজকের বাজারে।
দুশো পঞ্চাশ টাকা করে আজকের বাজারে, আজকের বাজারে দিতেছেন। আচ্ছা, আমার আমাদের নাটোর কত করে দিচ্ছেন একটু বলেন না?
নাটোর নাটোর
নাটোর পঁচাশি আশি পঁচাশি।
পঁচাশি আশি পঁচাশি টাকা দিচ্ছেন আজকের বাজারে।
জি, আবার একশো আছে কিন্তু, শুধু পঁচাশি না, একশো আছে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর ও একশো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম, আমি একটু ভুল বলছিলাম। একশো পঁচাশি একশো আশি টাকা করে দিচ্ছেন আজকের বাজারে।
আশি। জি জি,
আজকের বাজারে তাহলে বেচা বিক্রি তাহলে কিন্তু বেশ ভালো ভালোই হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, রসুনের চাহিদা কেমন বর্তমানে একটু জানান না?
রসুনের চাহিদা মোটামুটি ভালো, রসুন আদার চাহিদাটাই বেশি।
ভালো। আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক কিন্তু কাকা কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু জানিয়ে দিলেন। আর মাঝে মধ্যে আমি দুই একের কথা কিন্তু ভুল বলেছি, কাকা কিন্তু অবশ্যই ধরিয়ে দিয়েছে আমাকে। যাক যাক আলহামদুলিল্লাহ, ওটা কোনো বিষয় না, কাকা কিন্তু সঠিকটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরে দিয়েছে। দর্শক আমি শেষ করছি আজকের পেঁয়াজের বাজার থেকে। দর্শক পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন, চারপাশে মানুষকে ভালো রাখবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।